ছোটবেলায় ঠিক মা যেমনটি করে কোলে নিত, ঠিক সেরকম ভাবেই এখন মাকে কোলে নিয়ে এভাবেই প্রতিনিয়ত দেখভাল করেন সন্তান। তবে ক্যান্সার আক্রান্ত এই মায়ের জন্য তিনি শেষ পর্যন্ত নিজের জমি জায়গা যা ছিল সবকিছু বেচে ডাক্তার দেখিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত তার সেই রোগ নিরাময় করতে পারেননি। তাই তো এসেছেন আমাদের কাছে একটু সহযোগিতার জন্য। দেখেন, ওটা আপনার ছেলে ছিল?
হ্যাঁ।
আপনার ছেলে আপনাকে কোলে নেয়?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব ভালো তো।
আমি কুলুলে ফালি নাই, না আমার হ্যাঁ কুলুলে ফালবো।
ও, আপনিও কোলে নিয়ে পালিছিলেন, বড় করছিলেন?
হ্যাঁ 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 ফালবো।
আলহামদুলিল্লাহ। এখন তার দায়িত্ব না?
হ্যাঁ।
আচ্ছা, ছেলের জন্য দোয়া করেন।
হ্যাঁ।
পরম যত্নে এভাবে মায়ের পায়ে স্যান্ডেল পরানো থেকে শুরু করে মায়ের শাড়ি পরানো, খাওয়ানো, গোসল করানো সবকিছু করেন ছেলে। ঠিক যেন সেই ছোট্টবেলাটি যেমনটা করেছিলেন মা সন্তানের জন্য, ঠিক একই রকমের দৃশ্য। এটা তো দেখাই যায় না সচরাচর ভাই, অথচ আসলেই অসহায় আর হতদরিদ্র মানুষের মাঝেই বোধহয় এটা বেঁচে আছে। দেখেন, তাদের কাছে এটা দেখতে পাই, এই যে এই অবস্থা। তাহলে ভাইজান, আপনারা কোথায় থেকে এসেছিলেন?
আমরা আসছি নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁও থানা থেকে আসছি।
আপনারা কেন এসেছিলেন?
আসছিলাম আমরা দেশবাসীর কাছে একটু সাহায্য সহযোগিতা চাইতাম আপনার মাধ্যমে আর কি। আপনার ভিডিওগুলি তো সবাই দেখে, অনেক লোক আপনাদের এখানে এসে চিকিৎসা হয়েছে, ভালো হয়েছে, এই কারণে আমরা খুব বুক বড় আশা নিয়ে আসছি আর কি।
কেন, আপনার মায়ের কি হয়েছে?
আমার মার প্রথম টিউমার হয়েছে, চোখে তো দেখে না, তো এই টিউমারের না মানে ক্যান্সার হয়ে গেছে গা।
ও আচ্ছা, ক্যান্সার হয়ে গেছে। বলেন কি, অনেক টাকার দরকার।
হ্যাঁ, অনেকটাই দরকার, 3.5 লক্ষ টাকা হইলে আমরা মাইফুত চিকিৎসা করতে পারি।
মায়ের চিকিৎসা মানে আপনিও কি অসুস্থ?
আমিও কিডনি বিক্রি করার জন্য গেছিলাম, তারপরে এক মহিলার রক্ত দেওয়ার জন্য গেছিলাম, তখন ডাক্তার কয়, আপনার একটু চেক আপ করে দেখতে হইব। তখন চেক আপ করে দেয় আমার বাম সাইডে কিডনিটা মানে ড্যামেজ হয়ে যাইতেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি মায়ের সুস্থতার জন্য কিডনি ডোনেট করতে গেছিলেন, আর সেই সময় আপনার কিডনিতে সমস্যা ধরা পড়ে।
সমস্যা ধরা পড়ছে।
আরে ভাগ্য কত নির্মম দেখেন। তাহলে এখন আপনি মাকে নিয়ে কি করবেন?
এখন তো আগে তো আমি 20,000 টাকা বেতনে কাজ করতাম মাসে, পরে বৈশা কাজ করতে পারি না, শাড়ি বানাইতে না দেখে পরে মালিকে কইছে তো তুমি ওস্তাদা ছিল না হেলবারি কাজ করো, 10,000 টাকা বেতন দিম। তখন 10,000 টাকা বেতনে কাজ করতাম, মানে মায়ের কোলো করে আনা নন লাগে, বাইরে মরে যায় সব খানো নেওয়ান লাগে, আবার খাওয়ান লাগে, বাইরে দিয়ে বাইরে খাওয়াই, তারপরে গোসল করাই, মানে অনেকগুলি করতে গিয়ে আমি কাজ করতে পারতাছি না।
সাক্ষী দিচ্ছেন? করে আপনার ছেলে এগুলো করে?
হ্যাঁ
আপনি সাক্ষী
মার সাক্ষী তো বড় সাক্ষী,
হ্যাঁ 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 হ্যাঁ, আমার হুতে করে, অনেক করা করে। আমার এই যুগের ফোলারা করে না, আমারে করে, আমারে করে।
আমার মতো সবাই মার খেদমত করবেন ভাই বোনেরা। আমি আপনাকে একটা মেসেজ দেওয়া যায়, আমি আপনাকে সবার কাছে একটা অনুরোধ করি, হাতে হয়ে দৌড়া ভাই, আমি নিঃস্ব হয়ে গেছি, তবে আমি আমার মা ছাড়ি নাই। আপনারা যারা আছেন, যাদের মা আছে বাবা আছে, কেউ আপনারা ওকে ছাইরেন না, ওকে খেজমত যতটুকু পারেন ভাই করেন। আমি অনেক সময় ভালো করে একটা জিনিস খাইতে মন চাইলে কিনতে গিয়ে আমার কথা মনে হইলে আমি ওইটা তো মার জন্য একটা আপেল আনি, হয়তো একটা কমলা আনি বা মালটা আনি, আইনা মায়ের আমি খাওয়াই, নিজ হাতে কাটতে খাওয়াই। কেন খাওয়াই? এই যে মার দুই পায়ের নিচে হয়েছে আমার জান্নাত।
এই মাটার আমি জান্নাত মনে করি। আমি মার দোয়া যদি আল্লাহ জান্নাত পানা হয় দেয় জান্নাত, তাহলে অবশ্যই আশা করি আল্লাহ আমার জান্নাত দিব, কারণ আমি মার জন্য চুরি করি না। আপনারা যাচাই করবেন, দেখবেন, আইসেন আমার বাড়িতে, কোনো সমস্যা নাই। আমরা আপনাকে দাওয়াত দিয়ে দিলাম, এসে দেখতে যাবেন ইনশাল্লাহ।
ও খালা যাইও আমাকে ভাই, ও খালা আমাকে ভাই যাইও গিয়ে বেড়ে আইও দেখতে আইও।